বিএনপি এবং অঙ্গ সংগঠন সমূহের সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন শেখ হাসিনা কোথায়? একটু স্লোগান দিয়ে বলতে হবে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন বড় বড় কাতাল মাছ, রুই মাছ ধরা পড়তেছে কোথায়? নৌকায়। নৌকাতে বড় বড় কাতাল মাছ, রুই মাছ। কালকে দুইটা অনেক বড় বড় কাতাল মাছ ধরা পড়ছে। কাতাল মাছের মুখে দাড়ি নাই। এত বড় আহম্মক, এত বড় মুনাফেক, সে নাকি মুসলমান। সে তার সুন্নতি দাড়িটা শেভ করে তার নেত্রীকে অনুসরণ করে সে কাতাল মাছের মতো পানির উপর দিয়া, পানির নিচের দিয়া, বাতাসের নিচের দিয়া সে পালাতে চাইছিল। এখন কোথায়? প্রিয় ভাইয়েরা, আমাদের এই অবস্থান কর্মসূচি কেন আপনারা জানেন? আমাদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র। বাংলার ছাত্র জনতার অর্জিত দ্বিতীয় স্বাধীনতাকে ছিনিয়ে নেওয়ার জন্য, এই বিপ্লবকে নস্যাৎ করার জন্য।